কিছু মানুষ লিমিট ছাড়া কাজ করেছে, এদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং মন্ত্রীদের মধ্যে কিছু মানুষের আছে জিলফাটা এইভাবে কাইটা দিতে হবে, কারণ সারা জীবনের জন্য যদি এদের জিলফা না কাটি দেওয়া হয়, এরা ভবিষ্যতে এমন ছেলে সন্তান জন্ম দিবে। কারণ ওই যে কথা আছে না, মা ভালো তার মেয়ে ভালো, বাপ ভালো তার ছেলে ভালো। তো এই সমস্ত বাবাদেরকে ঠিকভাবে জিলফা কাটে দিলে আর কথা বাচ্চাদেরকে শিখাইতে পারবে না। অথবা ওই যে সিনিয়র না জুনিয়র সাকিব আছিল যে গোয়াদি কাইটা দিছে, এই সমস্ত নতুন মানুষদের গোয়াদি কাইটা দিতে হবে, কারণ এরা মন্ত্রী মিনিস্টার নামের কলঙ্ক। এরা দেশটাকে দেশের মতো রাখে নাই, দেশটাকে সম্পূর্ণ জালিমের একটা, মানে দেশটাকে এমনভাবে নষ্ট করছে যে এই দেশটা আরো 100 বছর এগিয়ে যাইতো, সেই দেশটাকে তারা 100 বছর পিছে নিয়ে আসছে। শুধু তারা অত্যাচার, অন্যায় এবং প্রবাসীদের উপর সবচেয়ে বেশি তারা অন্যায় করছে। কিছু হইলে প্রবাসীদেরকে ধমকি দেয়, কিছু হইলে এয়ারপোর্ট বন্ধ করে দেয়, কিছু হইলে নেট বন্ধ করে দেয়, কিছু হইলে তারা ভিসা বন্ধ করে দেয়। তোদের বাবার টাকা দিয়ে আমরা বিদেশে আসছি? আমাদের টাকা দিয়ে বিদেশে আসছি। তো এই কথাগুলো আপনারা ভুলে যাবেন না, এই কথাগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা সর্বোচ্চের শেয়ার করুন। আল্লাহ হাফেজ।